বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে বসিরহাট ইটিন্ডা রোড এবং মার্টিনবার্ন রোড এবং সংলগ্ন টাকি রোড ট্রাফিক কনজেশনে অনেক প্রবলেম হচ্ছে। বসিরহাটবাসীর চলাচল করতে বা অনেক যানজটের মানে ফেস করতে হচ্ছে। তাই আমরা জেলা পুলিশের তরফ থেকে একটা ট্রাফিক পরিকল্পনা নিয়েছি ট্রাফিক মুভমেন্টের, যেটা হচ্ছে ইটিন্ডা রোড, যেটা শহীদ দীনেশ মজুমদার রোড বলে আমরা চিনি, ওই রোডটা ওয়ান ওয়ে থাকবে টুয়ার্ডস বোটঘাট। আর মার্টিনবার্ন রোড ওয়ান ওয়ে থাকবে পায়েল মোড় থেকে হেলমেট মোড় অবধি। আর কানেক্টিং যেটা রোড আছে ইটিন্ডা রোড আর মার্টিনবার্ন রোডের, ওইটা থাকবে one way from Botghat to Payel মোড়, যেটাকে আমরা বিবেকানন্দ মোড় বলেও চিনি। তো আমি আরেকবার বলে দিই, হেলমেট মোড় থেকে বোটঘাট, বোটঘাট থেকে বিবেকানন্দ মোড়, ওখান থেকে রবীন্দ্র ভবন মোড় হয়ে 72 বাস স্ট্যান্ড হয়ে হেলমেট মোড়, এই পুরোটাই ওয়ান ওয়ে থাকবে।
এটা কি মহাপুজোর জন্য করতে হলো নাকি সামনে দুর্গাপুজো?
না, দুর্গাপুজোর সময় আমরা ওয়ান ওয়ে একটা প্ল্যান করি, কিন্তু এটা মানে রেগুলার থাকবে, মানে আজ থেকে, আগামীকাল থেকে হ্যাঁ, এটা আমরা ইমপ্লিমেন্ট করব।
চালু। এর জন্য পরিকাঠামো যা যা দরকার সেটা রেডি করা আছে?
হ্যাঁ, সবখানে আমাদের ফোর্স স্টেশন থাকবে। কালকে থেকে যেহেতু এটা ইমপ্লিমেন্ট হবে, ডিপ্লয়মেন্ট হেভি ডিপ্লয়মেন্ট থাকবে যাতে এটা ইমপ্লিমেন্ট করতে পারি। আর বসিরহাটবাসীর কাছে আমার নিবেদন থাকবে যে এই যে ওয়ান ওয়ে যেটা আমরা পরিকল্পনা করেছি, এটা ইমপ্লিমেন্ট করার জন্য জেলা পুলিশকে সাহায্য করবেন এবং আমাদের যারা ফোর্স অফিসার ওখানে থাকবেন, যেভাবে ডাইরেক্ট করে দিবেন ওইভাবে যেন ওরা ট্রাফিক নিয়ম মানে।
দাদা, এগুলো কি সমস্ত রকম ভেহিকেলসের ক্ষেত্রে না বাইকের?
না, সব ভেহিকলস, অল ভেহিকলস।
দাদা, এখানে তো রাস্তা খুব সংকীর্ণ, দ্বিতীয় কোনো রাস্তাও নেই সেরকম, মানে বাইপাস রাস্তা, সেই জায়গাটা কি কতটা সম্ভব হবে এটা?
<clears throat> যেটা আমরা পরিকল্পনা করে দেখেছি, এটা খুব বেশি একটা ডিস্টেন্স নয়, মানে দুইটা রাস্তার মাঝখানে কানেক্টিং রোডস আছে, আর মানে এটাতে বেশি খুব একটা প্রবলেম হওয়া উচিত নয়।
আর বিশেষ করে অতিরিক্ত কি এবার দুর্গাপুজোর সময় অতিরিক্ত মানে ফোর্স লাগানো হবে? যে বসিরহাট তো সবসময় একটা সেন্সিটিভ এরিয়া, একদিকে সীমান্ত, অন্যদিকে সুন্দরবন রয়েছে, সেক্ষেত্রে আবার অতিরিক্ত?
এটা দুর্গাপূজার সময় আমরা আলাদাভাবে প্রেস ব্রিফ করে দেবো।